এক উকিল সাহেব পঁচিশ বছর ধরে একটা মামলা চালায়। কয় বছর? পঁচিশ বছর ধরিয়া একটা মামলা, ওই একটা ফাইল, এই মামলা আর নড়ে না। প্রতিবাদী আর আবেদনকারী দুইজনেই খুব যাওয়া আসা করে। পঁচিশ বছর ধরিয়া দুইজনের অর্থনৈতিক ক্ষতি হয়েছে না না হয়েছে? পঁচিশ বছর ধরিয়া জমিনের মামলা পেরেশানি, এতদিন ধরে এই মামলা ফাইল হয়ে আছে, মামলার কোনো নিষ্পত্তি হয় টায় না। তো উকিল তার ছেলেকে লেখাপড়া করাইছে, জজ বানাইছে। কি বানাইছে? জজ। জজ বানাইছে, এখনো সরকারি কার্ড হাতে পায় নাই। এর আগেই সে মনে করতেছে একটু আমি স্টাডি করি, হ্যাঁ একটু অভ্যাস করি, প্র্যাকটিস করি। তো উকিল দিয়ে প্র্যাকটিস করি। তো বাবার কাগজপত্র নথিপত্র নিতে সেই দিন আয় গেছে এই ফাইল নিয়ে, মামলা করবে, মামলায় ইয়া করবে, মুভ করবে। যা সেই দিন পঁচিশ বছরের মামলা একদিনে শেষ করে ফেলেছে। লোকজনে জিজ্ঞাসা করে, ওর বাবা তো উকিল, এত জজ, কিছুদিন পরে তো আসল জায়গায় বসবে, এর জ্ঞান তো অনেক বেশি, মামলা খায় ফেলছে, একদিনই শেষ। এখন বাড়িতে চলে আসছে, বলছে আব্বা পঁচিশ বছর ধরিয়া মামলা আপনার হ্যাঙ্গিং হয়ে আছে, আপনি মামলা জিততেও পারেন নাই, কিছু করতেও পারেন নাই, আজকে একবারেই আমি এই মামলা আমি শেষ করে দিছি। এখন বাবা পাবে কি পাবে না? কথা কয় না, বাবা পাবে না? কিসের বাবা? শুনেন, উকিল বলতেছে, বাবা রে তুমি তো আমাকে সর্বনাশ করে দিলে, এই একটা মামলা পঁচিশ বছর ধরিয়া পার করে এইটাতে যত পয়সা কামাই করেছি, এই পয়সা দিয়ে আমি তোমাকে লেখাপড়া শিখাইয়া জজ বানাইছি। কি বুঝলেন? মামলা যদি একদম নিষ্পত্তি হয়ে যায় তো তাহলে পয়সা পাইতাম কোনখানে? সোনার ডিম পাড়া হাঁস যদি মরি যায় আর ডিম পারবে? এটা আমার সোনার ডিম পাড়া হাঁস, ডিম পারে স্বর্ণের ডিম। ওই উকিলের ইমান হয়েছে, কথা ওই উকিলের ইমান হয়েছে, তার জীবনকে আল্লাহর কাছে উৎসর্গ দিতে পারছে না। কিন্তু কথা কন, তার কি জীবনে কুরবানি হয়েছে, হজ হয়েছে, নামাজ হয়েছে, আদর্শের কোনো পরিবর্তন হয়েছে নাকি? এরকম উকিল বা এরকম ধরনের স্বার্থবাদী লোক আমার সোনার বাংলা।